হুট করে একদিন একটা ফোন আসলো। ফোনটা ধরার সাথে সাথে অপর প্রান্ত থেকে বলল, আচ্ছা এমব্রয়ডারি করে যে হেয়ার ক্লিপ বানানো যায় এটা কি তুই জানতি? আমি যখন না সূচক জবাব দিলাম তখন অপর পাশ থেকে বলল, কি বলিস, এত ট্রেন্ডিং একটা কাজ অথচ তুই জানিস না? তখন আসলে কেমন জানি ইগোতে লাগলো, মনে হলো আসলেই তো আমি কেন জানি না। তখন একটু পড়াশোনা করলাম, পড়াশোনা তো না, আসলে একটু ইউটিউব ঘাটাঘাটি করলাম, ইনস্টা ঘাটাঘাটি করলাম, দেখলাম যে আসলে হেয়ার ক্লিপগুলো কেমনভাবে বানায়। সবাই তো আর সব কাজ জানে না, আমিও জানতাম না যে হেয়ার ক্লিপগুলো কিভাবে বানায়। অনেক ঘাটাঘাটি করে অনেক ভিডিও দেখে তারপর চিন্তা করলাম যেহেতু সবাই পারে আমি কেন পারবো না, আমিও পারবো। তারপর নিজের মেয়ের জন্য কয়েকটা ট্রাই করলাম, দেখলাম যে মাশাআল্লাহ আসলেই সুন্দর হয়। তারপর থেকে আমিও শুরু করে দিলাম হেয়ার ক্লিপ বানানো। তবে এই কাজটা করতে একটু কিছুটা বিরক্তকর, যেহেতু ছোট একটা জায়গায় অল্প অল্প করে কাজ করতে হয়, এটা কেন জানি বিরক্ত লাগে। আসলে কাজ যত ছোট তত শৌখিন আর ততটা বিরক্তিকর। বিরক্তিকরও বলা যায় না, আসলে ছোট কাজগুলো করতে একটু সময় লাগে, এটাই হলো আসল কথা।